আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel.
কন্টেন্ট ক্রিয়েশন করতে গিয়ে আমি আমার জীবনের দুইটা বছর নষ্ট করেছি, কিন্তু যখন আমি এই একটা জিনিস জানতে পারলাম, সেটা আমার পুরা কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিকে বদলে দিয়েছে।
চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনার ভিডিওতে ভিউজ নেই, সুতরাং আজকের এই ভিডিওতে আপনার সাথে এমন কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করব যেটা আপনার কন্টেন্ট ক্রিয়েশনকে আপনাকে নতুন করে বোঝাবে এবং আপনার কন্টেন্টের ভিউজ আনার ক্ষেত্রে আপনার গেম প্লেকে দুর্দান্তভাবে মানে একটা বেস্ট লেভেলে নিয়ে যাবেন।
তারপর থেকে আমি এমন একটার পর একটা ভাইরাল ভিডিওস বানাতে পারছি। সেই একটা জিনিস কি সেটা বলার আগে এটা জেনে নেন, দুই হাজার পঁচিশ সালে কাদের কন্টেন্ট বানানো উচিত আর আরো বেশি জরুরি কাদের উচিত না।
So let's get started.
সবাই বলছে কন্টেন্ট ক্রিয়েটার হতে।
আজকের ভিডিওতে আমি যে বিষয়গুলো শেয়ার করব সে বিষয়গুলো এই পর্যন্ত আপনি হয়তো জানতেন কিন্তু আপনি করেননি, তারপরেও এই বিষয়গুলো সত্যিকারের অর্থে আপনার ভুলের কারণ।
এখন পঞ্চাশ মিলিয়ন কন্টেন্ট ক্রিয়েটার আছে অনলাইনে, আর এদের মধ্যে উনচল্লিশ মিলিয়ন মানুষ এই কন্টেন্ট ক্রিয়েশন একদম ভুলভাবে করছে, শুধু অন্য কাউকে কামাতে দেখে নিজে শুরু করে দিচ্ছে। আমি যখন শুরু করলাম, আমি ভাবতাম আমার দরকার একটা দামি ক্যামেরা, একটা দামি মাইক, কোনো বিষয় একদম ফুল এক্সপার্ট হতে হবে আমাকে।
এই ভিডিও দেখার পর আপনি আইডেন্টিফাই করতে পারবেন। সুপ্রিয় দর্শক, প্রথমে চলে আসি, আপনার প্রত্যেকটা ভিডিও ভালো, আপনি ভালো কোয়ালিটির সাউন্ড দিচ্ছেন, ভালো ক্যামেরা ইউজ করতেছেন, ভালো মোবাইল ফোন ইউজ করতেছেন, কিন্তু তারপরও আপনার ভিডিওতে ভিউজ আসছে না।
আসলে এর কোনোটাই লাগে না। জানেন, তিরাশি পার্সেন্ট সফল কন্টেন্ট ক্রিয়েটার যে টপিক নিয়ে এখন ভিডিও বানায় তারা সেটা দিয়ে শুরুই করে নাই, তারা পরে তাদের নিশ আর ইন্টারেস্ট খুঁজে পেয়েছে।
এর কারণ আপনি নিজেকেই জিজ্ঞেস করতে পারেন আর আইডেন্টিফাই আমি করে দেব।
তাই এই তিন ধরনের মানুষের অবশ্যই কন্টেন্ট বানানো উচিত।
এর কারণ হচ্ছে আপনার ভিডিও হয়তো ইউটিউবে খুঁজেই পাচ্ছে না, আপনার ভিডিও খুবই ভালো হচ্ছে, মানে সব কিছুই ভালো হচ্ছে, এভরিথিং, কিন্তু সেটা যদি মানুষ খুঁজেই না পায় তাহলে আপনার ভিডিও কেউ দেখবে না, আর যদি না দেখে তাহলে ভিউজটা কোথা থেকে আসবে?
আপনি যদি ইতিমধ্যে মানুষের কোনো সমস্যার সমাধান করে থাকেন, যেমন অফিসের সবাইকে এক্সেল শিখান, বন্ধুদের মেকআপ টিপস দেন, গেমিং এর স্ট্র্যাটেজি শেয়ার করেন, ট্রেডিং শিখান আপনার বন্ধুর বন্ধুকেও, আর এগুলো যদি আপনি ফ্রিতে করে থাকেন তাহলে আপনি সোনার খনির উপর বসে আছেন।
সেজন্য আপনাকে কাজ করতে হবে টাইটেল এবং attractive thumbnail.
আর দ্বিতীয় যাদের Content creation করা উচিত, আপনি যদি নতুন কিছু শিখছেন এমন হয়।
First of all title আর যদি ভালো না হয় তাহলে কেউ ভিডিও কিন্তু দেখতে আসবে না, আর অ্যাট্রাকটিভ থাম্বনেল যদি না দিতে পারেন তাহলেও কিন্তু কেউ ভিডিও দেখতে আসবে না।
একটা মজার ব্যাপার হলো, আপনাকে এক্সপার্ট হওয়া লাগবে না অন্য কাউকে শেখাতে বা আপনার নলেজ শেয়ার করতে, আপনাকে আপনার এই লার্নিং জার্নিটাই শেয়ার করতে হবে।
সেক্ষেত্রে আপনার ভিডিওর কোয়ালিটি যতই ভালো হোক না কেন কখনোই কিন্তু আপনি আপনার ভিডিওতে ভিউজ আনতে পারবেন না।
মানুষ এক্সপার্টের চেয়ে লার্নারদের বেশি বিশ্বাস করে, কারণ নতুনরা আপনার সাথে কানেক্ট করতে পারবে বেশি। On a scale from one to ten, আপনি যদি ফাইভ বা সিক্স হয়ে থাকেন নলেজের দিকে কোনো স্কিলে, যারা জিরো থেকে শুরু করছে তারা হবে আপনার অডিয়েন্স।
সেই ক্ষেত্রে কিন্তু দ্বিতীয়ত আরও অনেক বড় সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে আপনি অনেক ভালো এডিটিং করছেন, তারপরেও কিন্তু আপনার ভিডিওটা একদম কেমন ভালো হচ্ছে না, দর্শকদের কাছে ভালো হচ্ছে না।
আর লাস্টলি, আপনি যদি আইডিয়া কানেক্ট করতে পারেন, এটার মানে হচ্ছে যদি আপনি জটিল জিনিস সহজে বোঝাতে পারেন, আলাদা আলাদা কনসেপ্ট মিক্স করতে পারেন, ইন্টারেস্টিং পার্সপেক্টিভ শেয়ার করতে পারেন, তাহলে আপনার কাছে সবচেয়ে দামি কন্টেন্ট ক্রিয়েশনের সুপার পাওয়ার আছে, বুঝে নেবেন।
তো সেটাও কিন্তু এমন কোনো আপনি স্টোরি অ্যাড করতে পারতেছেন না যেটা অডিয়েন্সকে আপনার ভিডিও অন্তত পক্ষে সেভেন্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পর্যন্ত ধরে রাখতে পারে। তাই আপনার ভিডিওতে অডিয়েন্স রিটেনশন আছে কিনা সেটা আপনাকে অ্যানালাইটিক্স দেখে কিন্তু পর্যবেক্ষণ করতে হবে।
কিন্তু যদি আপনি ভাবেন যে আমি ক্রিয়েটিভ না, আমার বয়স বেশি হয়ে গেছে, আমার নিশ অনেক স্যাচুরেটেড, মনে আছে আমি বললাম দুই বছর নষ্ট করেছি আমি, এই জিনিসটাই আমার কন্টেন্টের জার্নির সব বদলে দিয়েছে।
আর পরবর্তী যে সমস্যাটা রয়েছে সেটা হচ্ছে মানে আপনার ভিডিওতে যখন শ্যুট করছেন তখন দশজন মানুষ যদি আপনার ভিডিওটাতে ক্লিক করে ভিডিও দেখা শুরু করে তখন সেই ভিডিওটা কিন্তু প্রথম থার্টি সেকেন্ডে এমন কিছু থার্টি সেকেন্ডে অ্যাড না করতে পারেন, মানে যেই থার্টি সেকেন্ডে দর্শক দেখার পর ডিসাইড করতে।
আমি এক্সপার্ট হবার জন্য শুধু শিখেই যাচ্ছিলাম, কিন্তু সত্যিটা হলো আপনি যদি লার্নার হয়ে থাকেন, আপনার কখনোই মনে হবে না যে আপনি শিখে ফেলেছেন, আপনি এক্সপার্ট হয়ে গিয়েছেন, কারণ আপনার সবসময় শিখতে ইচ্ছা করবে। সবসময় মনে হয় যে আমি জানি না, আমার আরো জানতে হবে, শিখতে হবে, যেটা একদমই সঠিক চিন্তা না।